হ্যালো বন্ধুরা, নমস্কার। আমি দীপঙ্কর মণ্ডল, আপনাদের সবাইকে NABANNA NIMANTRAN-এ স্বাগত। আশা করি আপনারা সবাই বাড়িতে আছেন, সুস্থ আছেন, ভালো আছেন। কেউ Kashmir এ বেড়াতে যাননি বা আশা করছি আপনাদের পরিবারের কেউ Kashmir এ গিয়ে বিপন্ন হননি। যদি হয়ে থাকেন, যদি নাও হয়ে থাকেন, সবার জন্য সবার কুশল প্রার্থনা করে আজকের এই ভিডিও শুরু করছি। আজকের এই ভিডিও প্রচণ্ড ইন্টারেস্টিং, খুবই আকর্ষণীয় একটি বিষয় নিয়ে তৈরি করেছি। শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে শেয়ার করবেন এবং লাইক ও কমেন্ট করতে ভুলবেন না। আজকের বিষয় হচ্ছে Kashmir এর Pahelgam তে যে জঙ্গি হামলা হয়েছে, যে মুসলিম জঙ্গিরা হিন্দু পর্যটকদের বেছে বেছে গুলি চালিয়েছে, হত্যা করেছে, এখনো পর্যন্ত অনেকে মৃত্যুর সঙ্গে পাঞ্জা কষছেন, সেই ঘটনা অন্য কোনো রাজ্যে ফের ঘটবে না তো? সেই ঘটনা এ রাজ্যে অর্থাৎ পশ্চিমবঙ্গে ঘটবে না তো? এই আশঙ্কা কিন্তু উড়িয়ে দেওয়ার নয়। তাহলে রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikary তিনি তার এক্স হ্যান্ডেলে একটি টুইট করেন। সমাজ মাধ্যমে শুভেন্দুবাবু জানান, তার নিজস্ব একটি সোর্স খবর দিয়েছে দক্ষিণ চব্বিশ পরগনার Baruipur এ একটি নির্দিষ্ট আবাসনে, নির্দিষ্ট ফ্ল্যাটে দুজন কাশ্মীরি যুবক আছেন এবং সেটা রহস্যময়, এবং সেখানে হাই স্পিড ইন্টারনেটের একটি যন্ত্র বসানো হয়েছে। সেই টুইটের পরে রাজ্যের পুলিশ, Baruipur পুলিশ তৎপর হয় এবং Baruipur পুলিশ সুপার যেটা জানিয়েছে, তাদের বাড়ি মধ্যপ্রদেশে, তারা দক্ষিণ চব্বিশ পরগনার বিষ্ণুপুরে মাছ চাষ করার জন্য এসেছেন এবং কলকাতায় তারা এক বছর ছিলেন এবং এই হাই স্পিড ইন্টারনেট নিয়ে তিনি কিছু বলেননি। এখানেই কিন্তু প্রশ্ন উঠছে, দুজন যুবক যদি মাছ চাষ করেন তাহলে তাদের হাই স্পিড ইন্টারনেট কি হবে? বন্ধু, আমরা যারা ভিডিও তৈরি করি, কন্টেন্ট তৈরি করি, বা যারা মিডিয়া কর্মী, যারা সাংবাদিক, যাদের ল্যাপটপে কাজ করতে হয়, যাদের একাধিক মোবাইল থাকে, তাঁরাও কিন্তু অনেকে হাই স্পিড ইন্টারনেট ব্যবহার করেন না। আমাদের অত্যন্ত দরকার, কিন্তু আমরা এরকম একটি সাধারণ ফোন ব্যবহার করি, সেই ফোনে কারো এক জিবি, দেড় জিবি, দু জিবি পর্যন্ত প্রত্যেক দিনের একটা মেয়াদ থাকে এবং তারপরেও দেখা যায় যে সেই মেয়াদ উত্তীর্ণ হয় না। অর্থাৎ এত ভিডিও তৈরি করার পরেও, এত ভিডিও দেখার পরেও, এত হোয়াটসঅ্যাপ, ফেসবুক, টুইটার সমস্ত কিছু ব্যবহার করার পরেও দেখা যায় রাত্রি বারোটার সময় আরও কিছু ডেটা বেঁচে আছে। ওই যে দুই যুবক যারা বিষ্ণুপুরে মাছ চাষ করার জন্য এখানে এসেছেন বলে পুলিশ দাবি করছে, তাদের কোনো বক্তব্য আমরা এখনো পাইনি। কিন্তু পুলিশ সুপার, Baruipur এর পুলিশ সুপার, তিনি আজ সাংবাদিকদের জানিয়েছেন যে তারা মাছ চাষ করার জন্য এসেছেন। দেখুন, মাছ চাষ করা অপরাধের না, অন্য রাজ্য থেকে এ রাজ্যে এসে ব্যবসা করাও কিন্তু অপরাধের নয়।
শুভেন্দুবাবু আবার একটি টুইট করেছেন, সেখানে তিনি দাবি করেছেন যে তিনি চান না কারো হ্যারাসমেন্ট করা হোক, কিন্তু বিষয়টা নিয়ে পূর্ণাঙ্গীনভাবে পুলিশ খোঁজ খবর করুক। এবং তিনি এই প্রশ্নও তুলেছেন যে মাছ চাষের জন্য হাই স্পিড ইন্টারনেট কি জন্য দরকার, সেই বিষয়টা তিনি বুঝতে পারছেন না। শুধু শুভেন্দুবাবুই নন, আমরাও বুঝতে পারছি না যে কোনো মাছ চাষের জন্য কি কারণে এত হাই স্পিড ইন্টারনেট দরকার। কারণ দেখুন, আমরা হচ্ছে ঘর পোড়া গরু, এই কারণেই সিঁদুরে মেঘ দেখলে ডরাই। আমরা প্রচলিতভাবে বন্ধুদের সঙ্গে গল্পের ছলে বলি যে চুন খেয়ে এত জিভ পুড়ে গিয়েছে যে ফ্রিজ থেকে আইসক্রিম বের করলেও সেটা আমরা ফুঁ দিয়ে খাই। ছাব্বিশ জনের প্রাণ চলে গেছে। পরিচয়পত্র দেখা, প্যান্ট খুলে পরীক্ষা করা, নাম জিজ্ঞেস করা, কলমা পড়তে বলা, বেছে বেছে একদম টার্গেট কিলিং, সিলেক্টিভ ওয়েতে হিন্দু পর্যটকদের খুন করা হয়েছে। তারপরে তো আশঙ্কা করা খুবই স্বাভাবিক। অত্যন্ত সঙ্গত কারণে রাজ্যের বিরোধী দলনেতা তিনিও আশঙ্কা প্রকাশ করেছেন। এবং বন্ধু, আমরা একটা অনুরোধ করছি আপনাদেরকে যে আপনার বাড়ির পাশে অথবা দূরে যে কোনো পরিচিত আত্মীয়দের এই বিষয়ে সতর্ক করে দেবেন যে গত কয়েক মাসের মধ্যে বা গত কয়েকদিনের মধ্যে কারা আপনার এলাকায় ঘোরাঘুরি করছে, কোনো সন্দেহজনক গতিবিধি আছে কিনা, সেই কি ব্যাগ ব্যবহার করছে, তাদের মুখে কি মাস্ক পরা থাকছে, তারা কি হেলমেট পরে যাওয়া আসা করছেন, ইত্যাদি ইত্যাদি প্রশ্ন করবেন। কেন, কোথায়, কবে, এই ধরনের প্রশ্নগুলো আপনারা করবেন নিজেদের মনে মনে, সেটা উত্তর খুঁজে পাওয়ার চেষ্টা করবেন, খোঁজ খবর নেবেন, কাউকে হ্যারাসমেন্ট না করে। দেখুন, Kashmir থেকেও কেউ এখানে এসে তারা ব্যবসা করতে পারেন এবং করেনও। Kashmir থেকেও বহু যুবক যুবতী তারা এসে পশ্চিমবঙ্গে শুধু কেন, এদেশের প্রত্যেকটি রাজ্যে গিয়ে তারা ব্যবসা করেন, চাকরি করেন। কিন্তু একটা বিষয় তাদের আপত্তি যে অন্য রাজ্য থেকে Kashmir এ গিয়ে ব্যবসা করা, চাকরি করা বা ঘুরতে যাওয়াটাই নাকি অপরাধ, বিশেষত যদি হিন্দু হয়। বন্ধু, আপনাদের মনে থাকবে চলতি বছরের একদম গোড়ায় ডিসেম্বরের শেষের দিকে রাজ্য পুলিশের তরফেই সাংবাদিক বৈঠক করা হয়েছিল। বেশ কয়েকজন জঙ্গি ধরা পড়েছিল এই রাজ্য থেকে এবং সেই প্রশ্নটিও কিন্তু আজ শুভেন্দুবাবু তুলেছেন। সোনারপুর থেকে অ্যারেস্ট হয়েছিল একজন জঙ্গি, যে কিনা নাশকতা ঘটানোর চেষ্টা করছিল। আমাদের রাজ্যের যে চিকেন নেক, সেখানে কিন্তু অত্যন্ত স্পর্শকাতর একটি জায়গা। কেন্দ্রীয় সরকারের তরফে রাজ্যকে বারবার কিন্তু সতর্ক করা হয়েছে। আসাম পুলিশের এসটিএফ এখান থেকে তুলে নিয়ে গিয়েছে জঙ্গিদের। অতএব সবাই কিন্তু সাবধানে থাকবেন। এই সাবধানতা অবলম্বন করা ছাড়া আমাদের কাছে আর কোনো উপায় নেই। Kashmir এ প্রশিক্ষণপ্রাপ্ত জঙ্গি জাভেদ মুন্সির কথা বিশেষ করে উল্লেখ করেছেন শুভেন্দুবাবু।
এবং সেই ঘটনার যাতে পুনরাবৃত্তি না হয় সে বিষয়ে পুলিশের দৃষ্টি আকর্ষণ করেছেন। প্রত্যেকটি নাগরিকের উচিত, প্রত্যেকটি বাঙালির উচিত, প্রত্যেকটি ভারতবাসীর উচিত সতর্ক থাকা, না হলে উপায় নেই। Pahelgam এ যা ঘটে গিয়েছে, হাড় হিম করা ঘটনা, গোটা বিশ্ব ঘৃণার চোখে দেখছে, অবাক হয়ে গিয়েছে, এমনও হতে পারে, এত ঘৃণা, হিন্দুদের উপরে এত ঘৃণা। তার উত্তর কিন্তু পাওয়া যায়নি কেন এমন ঘটল। আবার বলছি, কোনো বাইক, কোনো গাড়ি, কোথাকার নাম্বার, নাম্বার প্লেট দেখলেই কিন্তু বোঝা যায় কোন রাজ্যের সেই গাড়ি। কোনো ব্যক্তি যাকে আপনি কখনো দেখেননি আগে, তার পরিচয় জানার চেষ্টা করবেন, তার সঙ্গে কথা বলার চেষ্টা করবেন, তার ঘনিষ্ঠদের সঙ্গে কথা বলার চেষ্টা করবেন। হঠাৎ করে নতুন কোনো ভাড়াটে আপনার এলাকায় এসেছে, আপনি বাড়িওয়ালার সঙ্গে কথা বলার চেষ্টা করবেন, ওই ব্যক্তি কোথা থেকে এসেছেন, কি উদ্দেশ্যে এসেছেন, এইসব খবর নেওয়ার চেষ্টা করবেন। অনেকে কিন্তু অভিযোগ করেন যে এই বাংলা হচ্ছে জঙ্গিদের সেফ করিডর, তারা এখানে কোনো অশান্তি করবে না, তারা এখানে আশ্রয় নেবে। তবে এগুলো সবই কথার কথা, আশঙ্কা তো উড়িয়ে দেওয়া যায় না। সবাই সাবধানে থাকবেন, ভালো থাকবেন এবং সতর্ক থাকবেন। নমস্কার।